কথা হচ্ছে যে আপনি আমি মসজিদেও স্বাধীন থাকতে পারবো না যদি আমরা উপরের লেভেলের ইসলামকে নিতে না পারি, শক্তিশালী হতে না পারি। এই যে একটু আগে বললাম সুদের কথা, আপনি সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে বন্ধ করা তো দূরের কথা, বন্ধ করা বহু দূরের কথা, এখানে সংস্কার আনতে পারবেন না যদি যদি আপনি রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে না পারেন। শিক্ষার কথা বলি, দুটা দুটো লাইন বলি। শিক্ষার যা দুরবস্থা চলছে, এই দুরবস্থায় উচিত ছিল, দেখেন প্রাইমারি স্কুলেই আমাদের বাচ্চারা কোরআন তেলাওয়াত শিখে যাবে। আপনি লক্ষ লক্ষ প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে একটা জায়গায় বসান, তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট কোরআন তেলাওয়াত করতে পারে না। হাই স্কুলের বাচ্চারা পারে না, কলেজের বাচ্চারা পারে না, ইউনিভার্সিটির ছেলেরা পারে না, অনার্স মাস্টার্সের ছেলেরাও পারে না। তাদেরকে যারা শিক্ষা শিক্ষা দেয় শিক্ষক মণ্ডলী, তারাও এইটটি পার্সেন্ট কোরআন তেলাওয়াত করতে পারে না। একটা দেশের শিক্ষা কমিশন কোরআন তেলাওয়াত করতে পারে না, একটা দেশের এমপি মন্ত্রী আমলারা কোরআন তেলাওয়াত করতে পারে না। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ, যারা শিখেছে তারা কিন্তু রাষ্ট্রীয় শিক্ষানীতির মধ্যে, সিলেবাসের মধ্যে শিখে নাই। তারা শিখেছে কোনো ওস্তাদের কাছে, হয় কোনো মক্তবে, না হলে মাদ্রাসায়। তাহলে একটা একটা ইসলাম প্রধান সরি একটা মুসলিম প্রধান রাষ্ট্রে একটা মুসলিম প্রধান রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন বাধ্যতামূলক নাই। তাহলে আমরা শিক্ষার মধ্যে কোরআনের ইসলামের কি দৈনতা বুঝতে অসুবিধা আছে? এই সংকট কিভাবে দূর করবেন যদি আপনি ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় না নেন? দাবি করলাম, আন্দোলন করলাম, মানববন্ধন করলাম, আপনাদের কি মনে হয় তারা চেঞ্জ করে দিবে? কখনোই করবে না। হয়তো বলবে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা দশটা সূরা দিয়ে দিলাম পড়ুক, বিশটা সূরা দিয়ে দিলাম পড়ুক, এক পারা দিলাম মুখস্থ করুক, সর্বোচ্চ দিল ধরেন। কিন্তু আমরা জানি যে এগুলো দিয়ে এগুলো দিয়ে সাহাবাওয়ালা সেই জজবা, সেই ইমান, সেই দাওয়াত, সেই জিহাদ, সেই একামত দিন সম্ভব না। এগুলো জাস্ট I wash showdown করা মানুষকে। জ্ঞান, ইসলামের জ্ঞান যে এত গভীর, এত যে গভীর, এত যে গভীর, মানে আমরা এখন যেটা অনুভব করি যে আমরা এই সাগরের কিনারায় দাঁড়িয়ে আছি, এখনো সাগরে নামা তো দূরের কথা, আমরা পাও ভিজাইনি এখন। এটা হলো দিন ইসলামের জ্ঞানের গভীরতা। আর আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিম কান্ট্রি, মুসলিমের কান্ট্রি, এখানে শিক্ষা ব্যবস্থা ইসলাম নাই, কোরআন বাধ্যতামূলক না, হাদিস একশোটা বাধ্যতামূলক না। বিশ বছর পড়াশোনা করে আমাদের ভাইরা বিশটা সূরাও শিখে না। এখানে ইংরেজি বাধ্যতামূলক, সায়েন্স বাধ্যতামূলক, ম্যাথামেটিক্স বাধ্যতামূলক, আর কি বলবো, বিসিএস ক্যাডার হচ্ছে কোরআন ছাড়াই। সিরাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, যে নবীকে চিনে না সে আল্লাহকে চিনবে কিভাবে? সেই সিরাত আমাদের সিলেবাসে নাই। আপনার আপনি দাঁড়ান, একজন দাঁড়ায় বলেন তো যে বিশ বছর পড়াশোনা করেছেন, আপনার সিলেবাসে সিরাত ছিল? একটা বই খতামুল আম্বিয়া, সিরাতে খতামুল আম্বিয়া, পাতলা এতটুকু বই, সিরাতে খতামুল আম্বিয়া, মুফতি মোহাম্মদ শফি রহমাউল্লাহ লিখেছেন, এতটুকু বই। এই বইটাও কি পড়াইছে? তাহলে একটা দেশের শিক্ষা কমিশন কি করছে আসলে? এদেশের কোটি কোটি ছেলে, কোটি কোটি মেয়ে, কোটি কোটি শিশু কোরআনবিহীন ভাবে শিখছে, হাদিসবিহীন শিক্ষা শিখছে।
সিরাতবিহীন শিক্ষা শিখছে, ইসলামের ইতিহাস নাই, আকীদার কোনো, আকীদা তো বহুদূরের কথা, ফরজে আইনেরও কোনো পড়াশোনা নাই। কিন্তু এখানে আপনি শরীফ শরীফও পাবেন, এখানে আপনি শরীফ শরীফও পাবেন, আরো কত কি পাবেন। এগুলো না হয় নাই বা বললাম, বলতেও খারাপ লাগে, বলতেও খারাপ লাগে। উন্মুক্ত যৌন চর্চা ওখানে পড়ানো হচ্ছে, যৌন শিক্ষার নামে উন্মুক্ত ফ্রি সেক্সের দীক্ষা দেওয়া হয় নাই। এখন কতটুকু সংস্কার হচ্ছে আমি জানি না, নতুন করে আমি বই ঘাঁটি নাই। আগে বিশ ত্রিশ বছর আগে যাও ইসলামের কিছু ছিল, কিছু ছিল গদ্য পদ্য উপন্যাস কিছু ছিল, এগুলো আস্তে আস্তে সব উঠায় দেওয়া হয়েছে। খেয়াল করে দেখেন। তাহলে এটাকে পরিবর্তন আনার জন্যে শুধু কি মানববন্ধন যথেষ্ট হবে? ওয়াজ মাহফিলে আমি যে বলছি আমার বলাটা কি যথেষ্ট হবে? এরা শুনেও শুনবে না, দেখেও দেখবে না। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যদি সেকুলাররা উপরে থাকে, এই তথাকথিত সুশীলরা, এই রামবাম প্রগতিশীলরা, এরা এই কথাগুলো শুনবে, শুনে বিশ্বাসও করতে পারে হ্যাঁ এটা সত্য কথা বলছে ছেলেটা, কিন্তু ওরা কিছুই করবে না, কিছুই করবে না। কারণ কিছু বললেই দুটো শব্দ, কিছু বললে নাকি ওদের আব্বু মাইন্ড করবে। আব্বু চিনেন তো? আব্বু হচ্ছে কে? আমেরিকা। হ্যাঁ, কিছু বললে কে মাইন্ড করবে? আবার কিছু বললে আম্মু, আম্মু নাকি বকা দিবে। আম্মু চিনেন? আম্মু কে? না, আম্মু হচ্ছে ভারত। ওদের চিন্তাটা এরকম, কিছু বলবো না, বলা যাবে না, কিছু করা যাবে না, সংস্কার করা যাবে না, কিছু বললে আব্বু মাইন্ড করবে। আব্বু কারা? পশ্চিমারা। আব্বু কারা? পশ্চিমারা। আবার এখন বলছে কিছু বললে আম্মু মাইন্ড করবে, আম্মু বকা দিবে। হ্যাঁ, আপনারা কেন মব সন্ত্রাস করতেছেন, মবক্রেসি করতেছেন? আসলো না কিছু কথা কয়দিন আগে? কিছু বললেই, মানে হুজুররা কিছু বললেই ভারত চেতে যাবে, ভারতের মিডিয়াতে তোলপাড় হবে। হ্যাঁ, বাকি আপনারা যদি আন্দোলন করেন, সংগ্রাম করেন, অভ্যুত্থান ঘটান, তাহলে কোনো সমস্যা নাই। হুজুররা বললেই সমস্যা। এটার কারণ একটাই, এই পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে, মনে রাখবেন। এই পৃথিবী দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে, সামনে আরো যাবে। একটা ইমানের শিবির, একটা কুফুরের শিবির। মাঝখানে কিচ্ছু নাই, মাঝখানে কিছু মোনাফেক থাকবে, এরা কাফেরদের সাথেই থাকবে। আপনারা এই হাদিসটাও পড়বেন, শেষ জামানা যখন দাজ্জাল বের হবে, মদিনার উপকূলে সে পৌঁছাবে, দূর থেকে দেখে বলবে যে ওইটা আহমদের মসজিদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহমদ মানে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সে ওখানে যেতে পারবে না, ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, খোলা তরোয়াল নিয়ে পাহারা দিবে। তো সেখানে সে আঘাত করে করবে আর কি, এটা ভূমিকম্প হবে। তো ওই ভূমিকম্প যখন হবে, ওই ভূমিকম্পতে মদিনার মধ্যে থাকা যত মোনাফেক এগুলো বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। মানে পৃথিবীর শিবির আস্তে আস্তে দুই ভাগ হয়ে যাবেই, ইমানের শিবির এবং কুফুরের শিবির, মাঝখানে কোনো আর দল থাকবে না। কিছু মোনাফেক থাকবে, এরা কাফেরদের সাথেই যুক্ত হবেই শেষমেশ। কথা হচ্ছে ভাই, মূল কথা একটাই, এই যে অর্থনৈতিক সংস্কারের কথা বললাম আর শিক্ষা সংস্কারের কয়েকটা উদাহরণ দিলাম। শিক্ষার এই দৈন্যতা, দুরবস্থা, বিশটা বছর তিরিশটা বছর আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হলো।
একটা চাকরির শ্বশুর দিয়ে, একটা শিক্ষিত হবেন সার্টিফিকেটের একটা কলা ঝুলাই দিয়ে আপনার জীবন থেকে বিশ বছর নিয়ে নেওয়া হয়েছে। এই বিশ বছর আপনি কিচ্ছু শিখতে পারেননি ইসলামের, কিন্তু এই বিশ বছর কিন্তু জীবন আর ফিরে আসবে না। বিশ বছর দূরের কথা, একটা দিন চলে গেলে কি ফিরে আসবে নাকি? অথচ এই বিশ বছরে আপনি মুফতি হয়ে যেতে পারতেন। আমরা আফসোস করতেছি এখন। এবং ওই সময় যে সময়টা কেড়ে নেওয়া হয়েছে, ওই সময়টা আমাদের জীবনের সবচেয়ে উর্বর সময় ছিল। ওই সময় আমাদের ব্রেন থাকতো ফটোকপি ব্রেন, একটা পৃষ্ঠা দেখলেই মুখস্থ হয়ে যায়। তখন মুখস্থ করাইছে একদম ছোটবেলা থেকেই। আমি আমি তো শিক্ষা নিয়ে কাজ করতেছি লাস্ট সাত বছর আট বছর হয়ে গেছে। সাত আট বছর থেকে আমি স্কুলিং করতেছি, আরও বিভিন্ন প্রজেক্টে আছি। ওদের সবগুলো বই শুরু থেকে গোড়া থেকে ঘেটেছি আমরা, ঘাটছি, এখনো ঘাটছি। একদম ছোটবেলা থেকেই বাচ্চাকে শেখায় Jack and Jill went up the hill. এই আপনারা পড়ছেন না এগুলো? জনি জনি ইয়েস পাপা, এই কবিতাগুলো একদম ছোটবেলা থেকে প্লে প্লে ক্লাসে, নার্সারি ক্লাসে ওই কবিতার মধ্যে ওকে মিথ্যা শেখানো হয়। জনি জনি ইয়েস পাপা কবিতাটা দেখেন, ইটিং সুগার নো পাপা, খাচ্ছ কি চিনি খাচ্ছ? বলতেছে কি খাচ্ছি না, মুখের মধ্যে কিন্তু চিনি আছে। তাহলে ছোটবেলায় আমার বাচ্চাকে শেখানো হলো কিভাবে মিথ্যা বলতে হয়। প্রত্যেকটা জায়গায় সমস্যা আছে, প্রতিটা জায়গায় তারা সূক্ষ্ম সুকৌশলে বিষ ঢুকাই দিছে। এক প্রবলেমের মানে সমস্যার গোড়া যে এত গভীর, কোনটা ছেড়ে কোনটা বলবো আমরা হুঁশ পাচ্ছি না। এই জন্য পুরো মূল সমাধানের জায়গাটা বললাম, ওইটা যদি ঠিক হয়ে যায় বাকি সবগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখন বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বাংলাদেশে দাওয়াতের কাজ অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, এখনো হচ্ছে, দৈনন্দিন হয়েই যাচ্ছে ইনশাআল্লাহ। একটা একটা জেনারেশন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের জন্য জান পর্যন্ত দিতে পারবে ইনশাআল্লাহ। অতএব বাস বাস অতএব অতএব যেহেতু মুরব্বী কেরাম আছেন আমাদের মাথার উপরে এবং আমাদের মধ্যে এই চেতনা আছে, আমরা দাওয়াত পেয়েছি, কবুল করেছি, সত্য মিথ্যা চিনতে শিখেছি, বুঝতে শিখেছি, এখন আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম সময় বাংলাদেশের জন্য ইসলামকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। এখন যদি আমরা পিছুপা হয়ে যাই, শিথিলতা দেখাই, বা এই অভ্যুত্থানে আমরা যদি পরবর্তী সময়ে ইসলামকে এগিয়ে নিতে ব্যর্থ হয়ে যাই, আমরা আবার পঞ্চাশ বছর পিছায় যাব কিন্তু। অতএব এখন আর চুপ করে বসে থাকার কোনো সুযোগ নাই। এখন প্রশ্ন আসবে যে এইটা কি রাতারাতি আপনার ঘরে চলে আসবে নাকি অর্জন করতে হয়? এটা কিন্তু রাতারাতি ঘরে আসবে না, এটা অর্জন করে ছিনিয়ে নেওয়ার বিষয়। বিষয়টা হচ্ছে সিরাতের সিরাত থেকে আপনি পড়েন, মক্কা থেকে আমরা যে বের হয়ে গেলাম, মদিনায় চলে গেলাম, মদিনা রাষ্ট্র কায়েম হলো, পরে আট বছরের মধ্যে আমরা মক্কা জয় করেছি। কত বছর? এটা কি রাতারাতি হয়েছে না আমাদেরকে জন্য সংগ্রাম করতে হয়েছে, দাওয়াত দিতে হয়েছে, তাবলিগ করতে হয়েছে এবং জিহাদও করতে হয়েছে, সবকিছুকে একসাথে করতে হয়েছে। তারপরে আট বছরের ব্যবধানে আমরা আবার মক্কা জয় করেছি। ঠিক একইভাবে যদি আমরা আমাদের অঞ্চলের কথা চিন্তা করি, এই অঞ্চলেও রাষ্ট্র ক্ষমতা ইসলাম রাতারাতি কি হবে না, কায়েম হবে না। আমাদেরকে আমাদের জায়গা থেকে কাজ করতে হবে। তো কাজ কি শুধু তারাই করবেন যারা ইসলামিক রাজনীতি করেন তারাই, না আপনাদেরও কোনো কাজ আছে? নাকি প্রত্যেকটা মুসলিমের ভূমিকা রাখার সুযোগ আছে? কোনটা?
আচ্ছা, আমার আপনার উপর কোনো দায়িত্ব নাই? এই সব দায়িত্ব কি ওলামায়ে কেরামদের? কিছু হলে তো অনলাইনে আপনারা খুব গালাগালি করেন, দেখি আমি মাঝে মাঝে, আলেম ওলামারা কি করে, আলেম ওলামারা কি করে, আলেম ওলামারা কি করছে, আলেম ওলামারা নাই কেন, এই শুনে উনি কেন কথা বলে না, উনি কেন করে না। তো সবকিছু কি ওলামায়ে কেরামের কাঁধে চাপিয়ে দিচ্ছেন আপনারা? তারা কি উম্মার নবী, ওয়ারাসাতুল আম্বিয়া, কিন্তু নবী কি? তাদের উপর দিয়ে যা গিয়েছে বিগত দশ পনেরো বছর, এটা কি আপনাদের কল্পনা তো আসবে? কল্পনা করতে পারেন যে একটা ছোট্ট ঘরের মধ্যে একটা মানুষ তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর এইভাবেই কাটাচ্ছে, দিনের পর দিন, রাতের পর রাত, দিনের পর দিন, রাতের পর রাত। তিনটা দিন থাকা যাবে ওখানে? সম্ভব? তিন ঘন্টা থাকা যায়? তার ওলামায়ে কেরামদের উপরে কি গিয়েছে এটা তো আপনাদের বোঝা উচিত। কেন ওলামায়ে কেরামগণ উম্মাকে বাঁচানোর স্বার্থে মাঝে মাঝে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, দাওয়াতের দাওয়াতের মেহনত চালু রেখেছেন, কিছু কিছু বিষয়ে তারা কি করেছিলেন, কৌশল অবলম্বন করে উম্মাকে অন্তত ইসলামের দাওয়াতটা অব্যাহত রেখেছিলেন। এই চিন্তা করে যে অন্তত আমরা টিকে থাকি মাঠের মধ্যে, মাঠটা ধরে রাখি অন্তত। যদি আমরা সব একটা একটা করে নাই হয়ে যাই তাহলে তো জাতিকে দাওয়াত দেওয়ার, তাবলিগ করার, নসিহত করার কেউ থাকবে না। এটা তো একটা ছিল ডিপ্লোমেসি, প্রজ্ঞা। এখনকার সময় আর ওই সময় তো এক না। কথা হচ্ছে আমাদের প্রত্যেকের উপরে ভাই দায়িত্ব বর্তাবে। এখনো বহু ওলামায়ে কেরামের কাঁধে পাঁচটা দশটা বিশটা করে মামলা আছে, আর কি শুনবেন? বহু ওলামায়ে কেরামের মানে আত্মীয় স্বজন মামলা মোকদ্দমার শিকার, একটা মামলা লড়ার মতো টাকাও তাদের কাছে নাই, জমি জমা বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে তাদেরকে এগুলো লড়তে হচ্ছে, এখনো লড়তে হচ্ছে। দেশে অনেক কিছু হচ্ছে অভ্যুত্থানের পরে, ওলামায়ে কেরামদের ওলামায়ে কেরামদের কিন্তু প্রতি সুদৃষ্টি এখন পর্যন্ত আসে নাই। আমাদের আমাদের প্রতি সুদৃষ্টি কিন্তু এখনো তারা দেন নাই। এখনো আপনারা আমাদেরকে মানে বাংলাদেশের কি মনে করেন, বাংলাদেশের হ্যাঁ উচ্ছিষ্ট অংশ মনে করেন নাকি বোঝা মনে করেন না? মনে রাখবেন বাংলাদেশের তাকদীর ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাদের হাতেই রাখবেন ইনশাআল্লাহ। এটা আবেগের কথা নয়। হ্যাঁ, এটা সত্য, এটা সত্য যে আমরা বিগত প্রায় হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিয়ে যাওয়ার জন্যে যে রাজনৈতিক মুভমেন্টগুলো, এগুলোতে সবাই একসাথে নামতে পারি নাই, এটা হয়তো সত্য কথা। কেন পারি নাই, কি সমস্যা ছিল, এগুলো আর আলোচনা করার দরকার নাই এখন। এখন আলোচনা করার দরকার হচ্ছে এই যে এখন থেকে আমরা যেন এই পদক্ষেপে সবাই সামনের দিকে আগাই ইনশাআল্লাহ। এটা এখন এবাদত মনে করে করতে হবে। কি মনে করে? এবাদত মনে করে করতে হবে এবং নিজেদের নিজেদের মধ্যে আপোষের দ্বন্দ্ব কলহগুলো মিটিয়ে ফেলতে হবে। তবে একটা বিষয় আগে স্পষ্ট করে দিতে হবে যে আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদার সাথে কিন্তু কোনো আপোষ করা যাবে না।
আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা বহির্ভূত কোনো ঐক্য কিন্তু আমাদের আবার উপকার করতে পারবে না, এটাও বোঝার ব্যাপার আছে একটা। আহলে সুন্নাহ ওয়াল জামাআর সাথে যাদের আকীদাগত মিল আছে তাদের সাথে ঐক্য করতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা এই আকীদা এবং মানহাজ বিবর্জিত চিন্তা চেতনা লালন করেন তাদের সাথে ঐক্য হতে পারে ডিপ্লোম্যাটিক, কিন্তু মানহাজগত ঐক্য কখনোই সম্ভব নয়। এটা আমাদের আগে স্পষ্ট করে দিতে হবে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন। এখন আমাদের কিছু করা আছে কিনা ভাই? আমি সবার আগে আবার বলতেছি, আমাদের সবার প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। বেনামাজিদেরকে দিয়ে কি নাই, দিন কায়েমের কোনো মুভমেন্ট, খেদমত নাই। শোনেন, দিন কায়েম তো করেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, সাহাবায়ে কেরাম। আমরা যদি এই যুগের আবু বকর, ওমর, ওসমান, আলী না হতে পারি এই যুগের এই যুগের তাহলে আমাদের দ্বারাও দিন কায়েম হবে না। বুঝতে পারছি কথা? তাই সবার আগে সালাতের সবক আমি বারবার দিচ্ছি। এরপরে বললাম যে কোরআন অবশ্যই পড়তে হবে, জিকির করবেন বেশি বেশি, ওলামায়ে কেরামের সহবতে থাকবেন এবং মাথার উপরে মুরব্বী আলেম রাখবেন। আল্লাহ পাক তৌফিক দান করেন। এরপরে আমি বলছিলাম যে অবশ্যই রিজিক হালাল হয়ে যেতে হবে, পরিবারের আদর্শগুলো ইসলামিক হয়ে যেতে হবে, সন্তানদেরকে আল্লাহর জন্য মানুষ করতে হবে মুজাহিদ হিসাবে, সৎ কাজে আদেশ সবাইকে করতে হবে, অসৎ কাজে নিষেধও সবাইকে করতে হবে। পাশাপাশি নিজেদের জান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য এই ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলোর সাথে থাকতে হবে। আল্লাহ পাক থাকার তৌফিক দান করেন। আজকে আমরা কয়েকটা বিষয় আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারি কি? পারা যাবে? এক নাম্বার, জীবনে কোনোদিনও নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। দুই নাম্বার, দিনী ইলমের শিক্ষা নিজের উপরে ফরজ করে নেব ইনশাআল্লাহ। যেভাবে আমরা দুনিয়া শিখেছি এইভাবে দিন শিখতে হবেই হবে। এটা আমার উপর নফল কোনো কাজ নয়, এটা একটা ফরজিয়াত। এটা কি? আল্লাহ পাক তৌফিক দান করেন। তিন নাম্বার, কোরআন ছাড়া একটা দিনও কাটাবো না। পারবো ইনশাআল্লাহ? কোরআনুল কারীম ছাড়া একটা দিনও কাটাবো না ইনশাআল্লাহ। চার নাম্বার, আল্লাহর জিকিরে জবানকে সিক্ত রাখবো ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, মাথার উপরে একজন বরেণ্য আলেম রাখবো, অন্তত একজন, অন্তত কয়জন, কারো মাথার উপরে একশো জন থাকতে পারেন, কোনো সমস্যা নেই। অন্তত একজন মুরব্বী আলেমের পরামর্শে চলবেন, একা একা চলবেন না। একা একা চললে আহলে ফেসবুক ওয়াল জামায়াত হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আর না থাকবে দিন, না থাকবে দিনের কোনো বুঝ, সারাদিন ওই লাইক শেয়ার আর কমেন্ট, আর না থাকবে কোনো আদব, না আখলাক, কিছুই থাকবে না। এবং আস্তে আস্তে ওই বদদোয়া লাগবে গায়ে, আলেমদের বদদোয়া লাগবে, সরে যাবেন দিন থেকে। ওলামায়ে কেরামের বদদোয়া নিলে দেখবেন দিন দিন থেকে সরে গেছেন আপনি। বহু মিসাল নজির আমাদের সামনে আছে, এগুলো ওগুলো নিয়ে আমি কথা বলতে যাচ্ছি না। তো একা একা জীবনযাপন করা যাবে না, জামাতবদ্ধ থাকার চেষ্টা করতে হবে এবং মুহাক্কিক ওলামায়ে কেরামের সোহবতে থাকতে হবে। যারা আল্লাহর জমিনে দিন কায়েমের ফিকির করছেন সেই সব ওলামায়ে কেরামের সাথে থেকে পরামর্শ নিয়ে বাকি জিন্দেগি কাটান ইনশাআল্লাহ তাআলা। এর আগে আমি তো বলি যে বিয়ে শাদী তাড়াতাড়ি করে ফেলেন, রিজিকের ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলেন এবং বেশি থেকে বেশি বেশি থেকে বেশি সন্তান নেন।
এরও আগে এর আগে কথা আছে, সেটা হলো দিনদারিতাকে প্রাধান্য দেন, দুনিয়াকে প্রাধান্য দিয়েন না, আপনি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দিনদারিতাকে প্রাধান্য দিলে আপনার পরিবার হবে আপনার জন্য জান্নাতের একটা টুকরা ইনশাআল্লাহ। আর যদি দুনিয়াকে প্রাধান্য দেন, ওই পরিবারই হবে জাহান্নামের টুকরা। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনদার জীবন সঙ্গিনী দান করেন। আর সন্তান নিতে হবে বেশি বেশি, এবং সন্তানদেরকে মানুষ করতে হবে একেবারে মুজাহিদ হিসেবে ছোটবেলা থেকেই। আমি তো বললাম যে শিক্ষা নিয়ে আমরা কাজ করছি, আপনি নিজেও কাজ করে দেখেন শিক্ষা ব্যবস্থার একদম চরম দৈন্যতা আছে। এটাকে সংস্কার করার জন্য সবাইকে হাত লাগাতে হবে। সর্বোপরি হালাল খেতে হবে, হালাল খেতে হবে এবং আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ সবাইকেই করতে হবে ভাই, একজন দুজন করলে হবে না। নিয়মিত তাবলীগের সময় দেন, আল্লাহর রাস্তায় সময় লাগান, পড়াশোনা ঠিক মতো করেন, এই অনলাইনের ফেতনা থেকে বেঁচে থাকেন। আর যত রকম যুব সমাজকে নষ্ট করার ফেতনা আছে, যেমন মাদক, পর্নোগ্রাফি, মেয়েদের সাথে ফ্রি মিক্সিং, তারপরে আপনার এই যে টিকটক, এই যা যা আছে যেগুলো যেগুলো যুবকদেরকে নষ্ট করে, এগুলোর ধার কাছেও যাবেন না আল্লাহর রাস্তায়। ভাই এই জীবনটা একটা জীবন, শোনেন আমার কথা, শেষ করছি আমি, লম্বা করবো না। এই জীবনটা একটা জীবন ভাই, আপনাদেরকে বলছি, আমাদেরকে সবাইকে নসিহত, আমি নিজেকে নসিহত করছি আর কি। জীবন একটা, কয়টা? একটা দিন চলে গেলে ফিরে আসবে না, একটা রাত চলে গেলে ফিরে আসবে না। আমরা যদি একবার কবরে চলে যাই ফিরে আসতে পারবো না। যা করার এই জীবনে করতে হবে। হেলায় খেলায় এই পশ্চিমাদের ফাঁদে পড়ে, কাফেরদের ফাঁদে পড়ে, তাগুত মোনাফেকদের ফাঁদে পড়ে, ইবলিসের এই বাহিনীর ফাঁদে পড়ে জীবন নষ্ট করা যাবে না। জীবনে যা করেছি তওবা করে ফিরে আসবো, যা করেছি কি করবো, তওবা করে ফিরে আসবো। বাকি জিন্দেগি আল্লাহর জন্য কাটিয়ে দেবো ইনশাআল্লাহ। বাকি জিন্দেগির প্রতিটা দিন রাত ওঠা বসা চলাফেরা শুধুমাত্র একজন ব্যক্তিকে অনুসরণ করবো আমরা ইনশাআল্লাহ। তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদেরকে অবশ্যই। এছাড়া আমাদের সামনে আর কিচ্ছু নাই, আর কোনো রাস্তাও খোলা নাই। আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ পাক দেখতে চান আমলে কেউ আহসান, আল্লাহ পাক দেখতে চান আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক সাফল্য বলতে তাই বুঝিয়েছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওইটাই সাফল্য, দুনিয়ার সাফল্য চিরস্থায়ী নয়। আল্লাহ পাক আমাদের তরুণ ভাইদেরকে কবুল করেন, আমিন। নিজেদের জান মাল সময় শ্রম ব্যয় করে উজাড় করে আল্লাহর জমিনে দিন কায়েমের মেহনতে আমরা আত্মনিয়োগ করবো ইনশাআল্লাহ।